মাধবপাশা পল্লী মঙ্গল যুব সংঘ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। স্থান মাধবপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মাধবপাশা পল্লী মঙ্গল যুব সংঘ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। স্থান মাধবপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আগামী উনিশ, বিশ, একুশ ও বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চার দিন ব্যাপী মাধবপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠান করা হয়েছিল। বিস্তারিত দেখুন ইয়াসিন আরাফাতের লেখা প্রতিবেদনে।
মাধবপাশা পল্লী মঙ্গল যুব সংঘ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। স্থান মাধবপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আগামী উনিশ, বিশ, একুশ ও বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চার দিন ব্যাপী মাধবপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠান করা হয়েছিল। বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও সভাপতি নড়াইল জেলা বিএনপি। বিশেষ অতিথি সর্দার আনোয়ার হোসেন, সভাপতি কালিয়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ওহিদুজ্জামান মিলু, সাধারণ সম্পাদক কালিয়া উপজেলা বিএনপি। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসরাইল হোসেন মোল্লা, সভাপতি তিন নং হামিদপুর ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ আনিচুর রহমান তোতা, সাধারণ সম্পাদক তিন নং হামিদপুর ইউনিয়ন বিএনপি। মাধবপাশা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পরিচালনা কমিটির সভাপতি মোল্লা জামিরুল ইসলাম। এছাড়াও মাধবপাশা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক এস এম রাকিব শেখ, মাধবপাশা, কালিয়া নড়াইল।